আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে আমার বড় ভাইয়ের একটা স্বপ্ন পূরণ হবে। তাই তো সকাল সকাল তিন ভাই রেডি হয়ে চলে যাচ্ছি কুষ্টিয়ার দিকে, কারণ কুষ্টিয়ায় আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের জিনিসটা রয়েছে। চলেন যাওয়া যাক, সামনে কি কি আছে দেখা যাক এবং কিভাবে স্বপ্নটা পূরণ করলাম সেটাও দেখা যাক। এই তো চলে আসলাম আমরা খুলুমবাড়িয়া বাজারে, আমাদের স্কুল ফিল্ডের সামনে। সামনে দেখতে পাচ্ছেন বিদ্যালয়, এটা হলো মাদলা মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয় ঘিরে কত শত শত হাজার হাজার স্মৃতি রয়েছে তা আজও মনে পড়ে। সেই দিনগুলোকে অনেক মিস করি এখন। এবং এই বিদ্যালয়ের দেওয়ালের কালার নিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট এটাও বলে যাবেন। এবং এই বিদ্যালয়কে কে কে চিনেন এবং এই বিদ্যালয়ে কে কে পড়েছেন সেটাও কমেন্টস করে জানিয়ে দিবেন। চলেন সামনে যাওয়া যাক এবং কি কি আছে দেখা যাক। এই তো আমরা এখন গাড়ির ভিতর, উদ্দেশ্য হলো স্বপ্ন পূরণ, তাই তো রওনা দিলাম কুষ্টিয়ার দিকে। যেতে যেতে দেখা হয়ে গেলে একটা পুকুরের সাথে, যে পুকুরে হাজার হাজার পদ্ম ফুল ফুটিয়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং দারুণ লাগতেছে। এই তো আমরা অর্ধেক পথ পাড়ি দিয়ে ফেলেছি, আসলাম তো অনেক পথ, তাই একটু নাস্তা করার জন্য এখানে দাঁড়িয়েছি। এবং কোথায় দাঁড়িয়েছি এটা কি জানেন? দাঁড়ান আমি বলে দিচ্ছি, এটা হলো কুমারখালীর জোতবায়রা জয় বাংলা বাজার। এবং এই বাজারকে কে কে চিনেন এবং এখানে কে কে এসেছেন সবাই বলে যাবেন। এবং এই বাজারকে দেখলে মনে হবে পিওর গ্রামীণ বাজার। এবং দেখতেই পারছেন আমার ভাইটা কত ক্লান্ত, তাই তো একটু নাস্তা করতেছে। দেখেন কি খাচ্ছে ভাইটা, প্রচুর ক্লান্ত, বাসা থেকে বলে কিছু খায় নাই। এবং আর একজন দেখেন মনের সুখে মাছ মারতেছে কেলানের উপর বড়শি দিয়ে। এই তো আমরা এখন চা খাচ্ছি এবং চা খাওয়ার পরই আমরা রওনা দেব কুষ্টিয়ার উদ্দেশ্যে, কারণ স্বপ্ন পূরণ করতে হবে আজই। অবশেষে আমাদের নাস্তা করা শেষ, তাই তো রওনা দিলাম কুষ্টিয়ার দিকে, আবার গাড়িতে উঠে পড়লাম। চলেন যাওয়া যাক। এই তো আমরা এখন কুষ্টিয়ার ভিতর চলে এসেছি, আর সামনে দেখতে পাচ্ছেন একটা মসজিদ, কি সুন্দর মসজিদ। এই মসজিদ আপনি একবার দেখলে আপনার মন মুগ্ধ হতে বাধ্য হবে। আর এরকম মসজিদ আপনাদের ওখানে কি আছে কি নাই এটাও কমেন্টস করে জানিয়ে দিবেন। এটা কি দেখতে পাচ্ছেন? এটা হলো কুষ্টিয়া মেডিকেল হাসপাতাল অ্যান্ড কলেজ। এই মেডিকেল হাসপাতাল অ্যান্ড কলেজ সচরাচর সব জায়গায় দেখা যায় না। আপনাদের এলাকায় কি আছে মেডিকেল কলেজ বলে যাবেন। আর এই বিল্ডিংটা কেমন দেখেন তো, ভিউটা কেমন লাগতেছে দেখতে। আর এরকম ভিউ দেখতে হলে কুষ্টিয়াতে চলে আসেন, কারণ কুষ্টিয়া জেলা যে পরিমাণে উন্নত হচ্ছে কদিন পর এটাকেই রাজধানী বানিয়ে না দেয়। এই তো শেষমেশ পৌঁছে গেলাম আমরা হন্ডা শোরুমে। উদ্দেশ্যই তো হলো হন্ডা মোটরসাইকেল কেনাই, তাই তো চলে আসলাম হন্ডা শোরুমে। সামনে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এই বিল্ডিংটাই একটু আগে আপনারা দেখলেন কত সুন্দর লাগতেছিল। আর হন্ডা মোটরসাইকেল কিনতে হলে এই বিল্ডিং এর সামনেই চলে আসেন, কারণ এই বিল্ডিং এর সামনেই আছে হন্ডা শোরুম। চলেন ভিতরে যাওয়া যাক। এই তো আমরা এখন ভিতরে যাচ্ছি, আর এই যে সামনেই তো দেখতে পাচ্ছি আমাদের সেই পছন্দের গাড়িটা, মানে আমার ভাইয়ার পছন্দের সেই গাড়িটা এসপি হন্ডা। ভাইয়াটা গাড়িটা নাড়াচাড়া করে দেখুক এবং আমি আপনাদের দেখাই আশেপাশে কি কি গাড়ি আছে।
এই তো গাড়ি কিনা নিয়ে কথাবার্তা চলতেছে দোকানদারের সাথে এবং গাড়ির বিষয়ে অনেক কিছু জিজ্ঞাসা চলতেছে, যেমন গাড়ির দাম কত, গাড়ি কত কিলো যায়, কেমনে কি ইত্যাদি ইত্যাদি। আমাদের গাড়ির বিষয়ে কথাবার্তাও শেষ, তাই তো রওনা দিলাম গাড়ির গুদামে, কারণ ওখানে যে গাড়িটা আছে ওই গাড়িটা হলো ডিসপ্লের জন্য এবং আমরা তো নিব নিউ, এই জন্য গুদাম থেকে নতুন গাড়ি আনতে যাচ্ছে। চলেন যাওয়া যাক। এই তো গাড়ি, দেখেন কেমন লাগতেছে গাড়িটা এবং কেমন হয়েছে বলে যাবেন। আমরা এখন গাড়ি নিয়ে শোরুমের দিকে রওনা দিলাম, কারণ নতুন গাড়ি কিনলে তো একটু সার্ভিসিং করতে হয়, তাই তো হাঁটা দিলাম আবার শোরুমের দিকে। চলেন যাওয়া যাক। এই তো আমাদের গাড়ি সার্ভিসিং সেন্টারে এসে হাজির এবং নতুন গাড়ির যা যা লাগে সেগুলো লাগানো হচ্ছে এবং কোনো কিছু খারাপ আছে কিনা সেগুলো দেখা হচ্ছে এবং ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। এবং গাড়ি কিনলাম, টাকা দিব না, এমনি এমনি যেতে দিবে? চলেন টাকা দিয়ে আসি। এই তো আমাদের মূল পর্ব এসে হাজির, টাকা ছাড়া কোনো কিছু দিবে? তাই তো দুই ভাই গুনতে লাগেছে টাকা আর টাকা। এই তো ম্যানেজারের কাছ টাকা দেওয়া শেষ এবং ম্যানেজারও মনের সুখে টাকা গুনতেছে। এই পৃথিবীটা চলতেছে এই টাকার উপর দিয়ে, টাকা ছাড়া জীবনে কোনো কিছুই সম্ভব না। তাই শুধু টাকা ইনকাম করতে হবে, টাকা কামাতে হবে। দোকানদার ভাইকে বোঝাচ্ছে যে কিভাবে কিভাবে গাড়ি চালালে গাড়ির ইঞ্জিন ভালো থাকবে এবং কিভাবে চালালে নিজের জীবনকেও বাঁচাতে পারবে, সেগুলোই বোঝাচ্ছে আর কি। আপনারা সবাই গাড়ি নিয়ম মাফিক চালান এবং আস্তে চালান, যাতে গাড়িটাও ভালো থাকে, জীবনটাও ভালো থাকে। শেষমেশ আমাদের গাড়ি কেনা শেষ এবং আমাদের গাড়ি আমাদের বাসায় যাওয়ার জন্য প্রস্তুত। যার গাড়ি তার মুখের থেকেই শুনি তার অনুভূতি কেমন।
আসলে নতুন কিছু পাইলে তো অনুভূতিটা ভালোই লাগে। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে জার্নি করতে পারি, এই গাড়ির সঙ্গীটা নিয়ে ভালোভাবে থাকতে পারি। সবাই দোয়া করবেন এতটুকু।
সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন, এই গাড়ির দ্বারা যেন আমার ভাইয়ার কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং ভাইয়াকেও বলবো যেন সে গাড়ির নিয়ম অনুযায়ী চালায়, আস্তে চালায় ও হেলমেট পরিধান করে চালায়। এবং আপনাদেরকেও বলি, আপনারা যারা মোটরসাইকেল চালান আস্তে চালান, জীবন বাঁচলে তোই সব কিছু, জীবন আগে তারপর অন্য কিছু। তাই তো মোটরসাইকেল চালালে সবাই ধীরে চালায়, দেখে শুনে চালায়। বলেন মোটরসাইকেলে আমার ভাইয়ার কেমন লাগতেছে? এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।